ভিসা রিজেকশন হওয়ার প্রথম কারণটা হচ্ছে রাহি, low English proficiency level. U K V I জানতে চায় আপনি যে ব্যাংক স্টেটমেন্টটা দেখাচ্ছেন সেই ব্যাংক স্টেটমেন্টটা কতটুকু ভ্যালিড, এটা কি আপনার কিনা, অথবা সেই টাকাটা কোথা থেকে আসছে, সেগুলি যদি কোনো স্টুডেন্ট প্রপারলি প্রুফ করতে না পারে অথবা ইন্টার ক্রেডিবিলিটি ইন্টারভিউতে অ্যান্সার করতে না পারে, সেক্ষেত্রে ভিসাটা রিজেক্ট হওয়ার একটা চান্স থাকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমার সাথে দেখতে পাচ্ছেন তৌসিফ ভাই। প্রিভিয়াসলি অনেকগুলো ভিডিওতে তৌসিফ ভাই আর আমি একসাথে ভিডিও করেছি, স্পেশালি বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ইউকেতে আসার যে পুরো প্রসেসিংটা, অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা অ্যাপ্লিকেশন, ইউনিভার্সিটি সিলেকশন এবং হোল জার্নিটা। এবং শুধু এটা না, ইউকে আসার পর হচ্ছে তাদের জবের যে গাইডলাইন থাকে, টোটাল বিষয়টাতেই আমরা বাংলাদেশি স্টুডেন্টদেরকে হেল্প করার চেষ্টা করছি এবং আপনাদের থেকে অনেক অনেক বেশি ভালোবাসা আমরা ইতিমধ্যেই আমরা গেইন করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমাদের যদি এভাবে যদি সামনের দিকগুলো যদি আগায়, আমরা হয়তো বা আরও বেটার আমরা চিন্তা ভাবনা করব। তো আপনারা অবশ্যই জানাবেন কি কি বিষয়ে আপনারা জানতে চান এবং প্রতিনিয়ত আপনারা কোন সম্পর্কে আপনাদের হেল্প লাগবে। সো এই সবগুলো জিনিসই আমরা ইনশাল্লাহ কভার করার ট্রাই করব। সো আজকের ভিডিওটা স্পেশালি খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকে আমরা বিগত সময়ে আমরা যতগুলো স্টুডেন্ট নিয়ে আমরা কাজ করেছি বা মার্কেট রিসার্চ করে আমরা একটা হচ্ছে ভিসা রিজেক্ট হওয়ার পিছনে যে কারণগুলো থাকে বাংলাদেশি স্টুডেন্টরা যখন অ্যাপ্লাই করে ইউকেতে আসার জন্য, ম্যাক্সিমাম অনেকগুলা সময় মাঝে মাঝে দেখা যায় যে ভিসা রিজেকশন হয়। সো ওভারঅল আমরা মার্কেট রিসার্চ করে কিছু কিছু পয়েন্ট আমরা আইডেন্টিফাই করতে পেরেছি এবং আজকে আমরা এই পয়েন্টগুলো নিয়ে আমরা এই ভিডিও থ্রুতে আমরা একটা বিস্তারিত একটা আলোচনা করব। সো আমি মনে করি যে তৌসিফ ভাইকে আপনারা সবাই চিনেন, নতুন করে আর ইন্ট্রো দেওয়ার কিছু নেই। তো তৌসিফ ভাই, সরাসরি আমরা ভিডিওতে চলে যাই।
আমরা সরাসরি তাহলে কারণগুলোতে চলে যাই যেসব কারণে ভিসা রিজেক্ট হতে পারে।
হ্যাঁ, তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সো ভিসা রিজেকশন হওয়ার যে প্রথম পয়েন্টটা আমরা আইডেন্টিফাই করেছি, এটা তৌসিফ ভাই আপনাদেরকে এক্সপ্লেইন করবে।
ভিসা রিজেকশন হওয়ার প্রথম কারণটা হচ্ছে রাহি, লো ইংলিশ প্রফিসিয়েন্সি লেভেল। যেসব স্টুডেন্ট এমওআই দিয়ে অ্যাপ্লাই করে ওদের প্রফিসিয়েন্সিটা তা প্রথমে চেক করা হয় না। তারা যখন ইন্টারভিউতে ফেস করে, ইন্টারভিউতে ইংলিশ লেভেলটা প্রপারলি মিট করতে পারে না, তখন সে কারণে তাদের ভিসাটা রিজেক্ট হয়ে যায়।
ওকে, এবং সেকেন্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে যে আপনার ডকুমেন্ট যদি আপনার মিসম্যাচ হয়, যেমন হচ্ছে আপনি হচ্ছে ভিসা আমরা অ্যাপ্লাই করার সময় যে মাঝে মাঝে আমরা হচ্ছে এমওআই দিয়ে অ্যাপ্লাই করি কিংবা হচ্ছে জব এক্সপিরিয়েন্সের ডকুমেন্ট যখন শো করে, সেই ক্ষেত্রে মাঝে মাঝে দেখা যায় যে ইউকেভিআইতে যে যদি ভুল কোনো যদি জব জব এক্সপিরিয়েন্স বা অনেকে আছে, অনেক স্টুডেন্ট আছে যে বানিয়ে হচ্ছে জব এক্সপিরিয়েন্স শো করে, তো সেই ক্ষেত্রে এই ধরনের ডকুমেন্ট যদি থাকে তখন কিন্তু ইউকেভিআই যখন ভেরিফাই করতে যায় তখন দেখে যে তার ডকুমেন্টটা আসলে ভেরিফাইড না। সো সেই ক্ষেত্রেও কিন্তু ভিসা রিজেকশন হয়।
তিন নম্বর কারণটা হচ্ছে poor performance in the credibility interview। কারণ ইউকেভিআই থেকে একটা ইন্টারভিউ হয় অ্যান্ড ওই ইন্টারভিউটাতে যদি স্টুডেন্টরা পারফর্ম করতে না পারে, let's say কেন এই কোর্স করতে চায়, কেন ইউকেতে আসতে চায়, তাদের ফাইন্যান্সিয়াল পজিশন কেমন, এগুলি যদি এক্সপ্লেন করতে না পারে, সেক্ষেত্রে ভিসা রিফিউজাল হওয়ার একটা চান্স থাকে।
আমরা চার নাম্বার যে পয়েন্টটা আমরা আইডেন্টিফাই করেছি সেটা হচ্ছে একটা ক্লিয়ার প্ল্যানিং না থাকা। অনেক স্টুডেন্টের ক্ষেত্রে দেখা যায় যে তার কোর্স, তার ডেডলাইন হচ্ছে সে সেপ্টেম্বরে আসবে ইনটেকে, সে হচ্ছে অ্যাপ্লিকেশনই করে, যেহেতু অ্যাপ্লিকেশন ডেডলাইনটা অনেক বেশি দূর পর্যন্ত থাকে, অনেক ইউনিভার্সিটিতে করা যায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার ওই অগাস্টে বা আপনার হচ্ছে এই এই মানে আগের এক মাস দুই মাস আগে হচ্ছে তারা অ্যাপ্লিকেশন করে। দেন হচ্ছে মাঝে মাঝে ইউকেভিআই অনেক বেশি টাইম লাগে ভিসার প্রসেসিং করতে, যেমন এখন মোস্ট প্রবাবলি আপনার এক থেকে দেড় মাস বা দুই মাসও অনেক ফাইলে দেখা যায় যে টাইম লাগছে বর্তমানে।
দুই মাসও টাইম লাগতেছে ভিসার জন্য।
সো এরকম একটা টাইমলাইন যদি আমাদের হাতে না থাকে যে আমরা মাত্র পনেরো দিন বিশ দিন বা এক মাস আগে হচ্ছে আমরা মাত্র অ্যাপ্লাই করে ভিসার জন্য অ্যাপ্লাই করার প্রস্তুতি নিচ্ছি, সেই ক্ষেত্রেও কিন্তু ইউকেভিআই মাঝে মাঝে ভিসা রিজেক্ট করে দেয়।
পাঁচ নাম্বার কারণ হচ্ছে insufficient financial evidence. Insufficient financial evidence মানে হচ্ছে ইউকেভিআই জানতে চায় আপনি যে ব্যাংক স্টেটমেন্টটা দেখাচ্ছেন সেই ব্যাংক স্টেটমেন্টটা কতটুকু ভ্যালিড, এটা কি আপনার কিনা, অথবা সেই টাকাটা কোথা থেকে আসছে, সেগুলি যদি কোনো স্টুডেন্ট প্রপারলি প্রুফ করতে না পারে অথবা ইন্টার ক্রেডিবিলিটি ইন্টারভিউতে অ্যান্সার করতে না পারে, সেক্ষেত্রে ভিসাটা রিজেক্ট হওয়ার একটা চান্স থাকে।
এবং লাস্ট যে পয়েন্টটা আমরা আইডেন্টিফাই করেছি, আমরা মার্কেটে রিসার্চ করে দেখেছি অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে বাংলাদেশে অনেক ভুয়া এজেন্সি আছে, বর্তমানে অনেক বেশি এটা সংখ্যা বেড়ে গিয়েছে। সো তাদের হচ্ছে সঠিক গাইডলাইনের থ্রুতে তারা হচ্ছে ইউকেভিআইতে ফাইলগুলো হচ্ছে সাবমিট করতে পারে না। মানে হচ্ছে যে আপনার ইউকেভিআই যেই হচ্ছে আপনার ফাইলগুলোর যে এক্স্যাক্টলি যে রিকোয়ারমেন্টগুলো থাকে, স্পেশালি যে রিকোয়ারমেন্টগুলো থাকে বা গাইডলাইন থাকে সেই অনুযায়ী তারা হচ্ছে ফাইলগুলো সাবমিট করে না।
গাইডলাইন্স ফলো করতে পারে না।
কিংবা একটা স্টুডেন্টের যদি একটা ডকুমেন্টেশন যদি ল্যাকিংস যদি থাকে বা সেই ক্ষেত্রে তারা হচ্ছে যে আদার্স পেপারস বানিয়ে বা অন্যভাবে তারা হচ্ছে যে ডকুমেন্ট সাবমিট করে দেয়, সেই ক্ষেত্রেও কিন্তু ইউকেভিআই এটা কোনোভাবেই অ্যাকসেপ্ট করে না। সো আমাদের এই দিকটা কিন্তু ভালোভাবে আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যার থ্রুতেই অ্যাপ্লিকেশন করছি না কেন সেই এজেন্সিটা কতটুকু রিলায়েবল, এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। সো ওভারঅল এই ছয়টা বিষয় আমরা এই মুহূর্তে আপাতত আপনাদের সাথে যতদিন আমরা কাজ করেছি আমাদের যে এক্সপিরিয়েন্স হয়েছে এই এক্সপিরিয়েন্স থেকে আমরা হচ্ছে এই ছয়টা পয়েন্ট আমরা আপনাদের জন্য বের করতে পেরেছি যে এই ছয়টার কারণেই আপনার হচ্ছে যে ভিসা রিজেকশন হওয়ার চান্সেস অনেক বেশি হাই থাকে। এবং এই যেই ছোট ছোট জিনিসগুলো আছে এই জিনিসগুলো যদি প্রপারলি থাকে, সব কিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু ইউকের ভিসা কিন্তু খুবই ইজি। ইউকের ভিসা কিন্তু কখনোই আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে, আপনার প্ল্যানিং থাকে overall, then U K visa reject হওয়ার চান্সেস কিন্তু একেবারেই নেই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানে আমরা শেষ করছি। এবং অবশ্যই যারা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইনটেকে অ্যাপ্লাই করবেন এবং এখনও আপনারা অ্যাপ্লিকেশন করেন নাই এবং যারা প্ল্যানিং করছেন যে দুই হাজার পঁচিশ সেপ্টেম্বর ইনটেকে আপনারা আন্ডার গ্র্যাজুয়েশন কিংবা পোস্ট গ্র্যাজুয়েশনে ইউকেতে আসবেন অথবা এমরেসের স্পাউস নিয়ে আসার চিন্তা ভাবনা যারা করছেন, তারা দ্রুত আমার সাথে আমার ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং দ্রুত আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেস স্টার্ট করুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
Thank you everyone.
Thank you.